মান গাঞ্জা, ইয়াবা, ট্রাক, জুবার বিরুদ্ধে আজকের এই প্রতিবাদ প্রতি সবাই আমরা সকলেই একত্রিতভাবে হয়েছি, এজন্য আমার কাছে খুব আনন্দিত। সকল ছোট বড় মুরব্বী সকলকে আমার আন্তরিক ধন্যবাদ। তবে আমরা যেন এই খাইগরচরবাসী একবদ্ধ হয়ে আমরা এই গাঞ্জা, ইয়াবা এবং এই তাস খেলা, জুবা যত কুকর্ম আছে তার থেকে যে আমরা সকলকে এই হেফাজত করতে পারি, হেফাজত রাখতে পারি, এটা শাসন করতে পারি, এই প্রতিজ্ঞা নিয়ে আজকে আমরা এখানে সকলেই নামছি। আর আমাদের এই একবদ্ধ একতা এটাই কিন্তু থাকলে আমরা এই কাজে সফল হব ইনশাল্লাহ, ঠিক কি না?
বাসীর অ্যাকশন।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো,
ঘরে ঘরে জালো,
আল কোরআনের আলো,
ঘরে ঘরে জালো,
আল হাদিসের আলো।
ঘরে ঘরে জালো।
মাদকের বন্ধ
করতে হবে, করতে হবে।
মাদকের বন্ধ
করতে হবে, করতে হবে।
খাগেশ্বরে চলবে না,
মাদকের চলবে না, মাদকের চলবে না, মাদকের চলবে না,
খাগেশ্বরে চলবে না, দালালি আর চলবে না, মাদক ব্যবসা চলবে না,
চলবে না,
মাদক সেবন চলবে না,
থাকবে না,
গাঁজা সেবন চলবে না, নারায়ে তাকবীর।
বিড়ের চামড়া থাকবে না। আল্লাহু আকবার।
এই মুরব্বীরা এদিকে আসেন সবাই, কিছু আলো আলোচনা।